আকারে বড় হলেই কেউ বড় হয় না। আজ তুমি আমাকে শিখিয়েছো।
ভালো মন থাকলেই সেটাই যথেষ্ট।
এক বিশাল পাহাড়ের চূড়ায় থাকত এক শক্তিশালী ঈগল। তার ডানা ছিল প্রশস্ত, চোখ ছিল তীক্ষ্ণ, আর উড়ান ছিল আকাশ ছোঁয়া। পাহাড়ের নিচে একটি ছোট্ট গ্রামের পাশে ঝোপঝাড়ের মধ্যে থাকত একটি ক্ষুদ্র চড়ুই পাখি। আকারে ছোট হলেও চড়ুইটি ছিল খুবই পরিশ্রমী ও বুদ্ধিমান। ঈগল সবসময় আকাশে উড়ে বেড়াতো। সে নিজেকে সকল পাখির রাজা মনে করত। নিচে তাকিয়ে সে প্রায়ই ছোট পাখিদের নিয়ে হাসাহাসি করত। বিশেষ করে চড়ুই পাখিটিকে দেখে সে ব্যঙ্গ করত, এই ছোট্ট দেহ নিয়ে তুমি আবার পাখি, উড়তেও পারো না ঠিকমতো, শক্তিও নেই ও সাহসও নেই। চড়ুই এসব কথা শুনে চুপ থাকতো। সে জানতো বড় হওয়া সব নয়। প্রতিদিন সে ভোরে উঠে খাবার জোগাড় করত, নিজের বাসা ঠিক করত, ছানাদের যত্ন নিত। সে নিজের কাজেই খুশি ছিল। একদিন পাহাড়ে ভয়ঙ্কর ঝড় এলো। আকাশ কালো মেঘে ঢেকে গেল, বাতাস প্রচণ্ড বেগে বইতে লাগলো। ঈগল আকাশে উড়ছিল, কিন্তু হঠাৎ ঝড়ের তাণ্ডবে সে দিক হারিয়ে ফেলল। প্রচণ্ড বাতাসে তার ডানা সামলানো কঠিন হয়ে গেল। একসময় সে নিচের দিকে ছিটকে পড়ল এবং পাহাড়ের গায়ে আটকে গেল। ডানায় আঘাত লাগায় সে আর উড়তে পারছিল না। ঈগল প্রথমে ভাবল, আমি এত শক্তিশালী, আমার কিছুই হবে না। কিন্তু সময় যত যাচ্ছিল তার কষ্ট তত বাড়ছিল। ক্ষুধা ও যন্ত্রণায় সে দুর্বল হয়ে পড়ল। এই সময় নিচে থাকা চড়ুই পাখি ঘটনাটি দেখতে পেল। আকারে ছোট হলেও তার মন ছিল বড়। সে সঙ্গে সঙ্গে গ্রামের দিকে উড়ে গিয়ে অন্য পাখিদের খবর দিল। সবাই মিলে খাবার জোগাড় করছিল। চড়ুই পাখি একা একা খাবারের কণা এনে ঈগলের কাছে পৌঁছে দিতে লাগলো। পাশাপাশি সে মানুষের নজরে আনতে পাথরের কাছে ঘোরাফেরা করতে লাগলো। শেষ পর্যন্ত গ্রামের কয়েকজন লোক আহত ঈগলটিকে দেখতে পেল। তারা সাবধানে ঈগলটিকে নিচে নামালো, ডানার চিকিৎসা করলো। কয়েকদিন পর ঈগলটি আবার উড়তে সক্ষম হলো। উড়তে যাওয়ার আগে ঈগল চড়ুই পাখির দিকে তাকিয়ে লজ্জিত কণ্ঠে বলল,
আকারে বড় হলেই কেউ বড় হয় না। আজ তুমি আমাকে শিখিয়েছো।
ভালো মন থাকলেই সেটাই যথেষ্ট।
চড়ুই মুচকি হেসে বলল, সবাই যদি নিজের মতো করে কাজ করে তবে বড় ছোটদের ভেদ থাকে না। ঈগল মাথা নত করল। সেই দিন থেকে সে আর কখনো ছোট পাখিদের অবহেলা করেনি। আকাশে উড়লেও তার হৃদয়ে বিনয় বাসা বাঁধল। শক্তি ও আকারই আসল নয়, বুদ্ধি, পরিশ্রম ও সহানুভূতিই মানুষ বা পশু পাখিকে সত্যিকারের মহান করে তোলে।
এক দেশে ছিল এক দয়ালু রাজা, তার নাম ছিল অরিন্দম। তিনি শুধু নিজের রাজ্যই দেখতেন না, মানুষের সুখ দুঃখেও বুঝতেন। কিন্তু তার রাজ্যের চারপাশে ছিল এক বিশাল বন, যাকে সবাই জাদুর বন বলে ডাকত, কারণ সেখানে অদ্ভুত সব প্রাণী, কথা বলা পাখি আর রহস্যময় আলো দেখা যেত। এক রাতের বেলা রাজপ্রাসাদের দরজায় হঠাৎ এক সোনালি পাখি উড়ে এসে বসে। সে তার ঠোঁটে একটি চিঠি নিয়ে এসেছে। চিঠিতে লেখা,
হে মহারাজ, জাদুর দেশ বিপদে পড়েছে। আমাদের আলোর ক্রিস্টালটি চুরি হয়ে গিয়েছে। ক্রিস্টাল ছাড়া পুরো জাদুর দেশ অন্ধকারে হারিয়ে যাবে। আপনি শুধুমাত্র আমাদের সাহায্য করতে পারবেন।
পরে রাজা এক মুহূর্ত দেরি করলেন না। তিনি তার তলোয়ার, ঢাল আর জাদুকরী মশাল নিয়ে যাত্রা শুরু করলেন। বনের ভেতর প্রবেশ করতেই বন আলোকোজ্জ্বল হয়ে উঠল। গাছেরা ধীরে ধীরে দুলে তাকে স্বাগত জানালো। হঠাৎ সামনে হাজির হলো এক নীল রঙের হরিণ। হরিণটি বলল, মহারাজ, আপনারই অপেক্ষায় ছিলাম। সে রাজাকে নিয়ে গেল এক জাদুর কেন্দ্রে, এক সুন্দর ঝলমলে শহরে। কিন্তু আর সবকিছু অন্ধকার আর নিঃশব্দ। জাদুর দেশের রানী জানালেন,
এক দুষ্ট ছায়াজিন এসে আলোর ক্রিস্টালটি নিয়ে গেছে। ছায়াজিন ছায়ার পাহাড়ে থাকে, সেখানে আলো পৌঁছায় না।
রাজা অরিন্দম সাহস নিয়ে সেখানে রওনা হলেন। ছায়ার পাহাড়ে পৌঁছে রাজা দেখলেন ছায়াজিন ক্রিস্টাল নিয়ে তার শক্তি বাড়াতে ব্যস্ত। রাজা মশাল জ্বালাতেই চারদিকে আলো ছড়িয়ে পড়ল। আলো ছায়াকে দুর্বল করে দিয়েছে। ছায়াজিন গজরে উঠল, কিন্তু তার চারপাশে আগুনের মতো আলো জ্বলজ্বল করছে। রাজা এগিয়ে গিয়ে শক্ত হাতে ক্রিস্টালটি ছিনিয়ে নিলেন। ছায়াজিন পরাজিত হয়ে অন্ধকারে মিলিয়ে গেল। রাজা ক্রিস্টালটি জাদুর দেশে ফিরিয়ে আনতেই সবকিছু আবার আলোকিত হয়ে উঠল। পাখিরা গান গাইতে শুরু করলো, বনে ফুল ফুটতে শুরু করলো আর আকাশে রংধনু ছড়িয়ে পড়লো। রানী রাজাকে জাদুর দেশের রক্ষাকর্তা উপাধি দিলেন। রাজা তার রাজ্যে ফিরে এলেন, আর মানুষরাও আজ তার সাহসিকতার গল্প বলে, কারণ জাদুর দেশের সাথে রাজার বন্ধুত্ব আজীবন রয়ে গেল। যখনই জাদুর দেশ বিপদে আসতো, রাজা অরিন্দম ছুটে যেতেন সাহায্য করতে।